নিকৃষ্ট ঘটনা যদি নিন্দা না করি তাহলে আর কিছু বলার থাকে না। দেবাশিস বাবু,
দেখো, এই ঘটনাগুলো যখন সামনে আসছে তখন যেন আমরা কোনো অবস্থায় এই ঘটনাগুলোকে কেন্দ্র করে ভিন্ন ভিন্ন অবস্থান থেকে বিতর্ক না করি, তাহলে আগামী দিন কিন্তু আরও সর্বনাশের হবে। মণিপুরের ঘটনা ঘটবার পর যখন সারা দেশ ধিক্কার করছে, তখন কেন প্রধানমন্ত্রী দীর্ঘ সময় চুপ করে থেকে পরবর্তী অবস্থায় কথা বলেন, ওই আলোচনাকে আমরা রেফারেন্স হিসেবে টেনে নিয়ে কখনো আলোচনা করব না। এই ঘটনাগুলো তখন একটা সমাজে ঘটার সুযোগ তৈরি করে, এটা হওয়া সম্ভবপর হয় যখন সে সমাজের রাষ্ট্রের যে ভূমিকা, সেই ভূমিকা কোথাও শিথিল হয়ে পড়ে এবং সমাজ বিরোধীরা যারা রয়েছে তারা যখন মনে করে যে এটা হচ্ছে এমন একটা রাষ্ট্র ব্যবস্থা যেটা অনুকূল পরিস্থিতি তাদের এই কাণ্ড কারখানাগুলো চালানোর জন্য, তখন তারা প্রতিদিন নানা ধরনের বেনজির ঘটনা ঘটানোর সুযোগ তৈরি করে, ঘটায়। আজকে ঘটনাগুলো কি করে ঘটছে? এই ক্রিমিনালসগুলো যে কোনো সমাজে ক্রিমিনালস থাকবে, হার্ডকোর ক্রিমিনালস থাকবে, কিন্তু তারা তাদের অ্যাক্টিভিটি করতে পারবে কি পারবে না সেটা নির্ভর করছে রাষ্ট্র সেই নিয়ন্ত্রণটা সমাজের উপর রাখতে পারছে কিনা, ক্রিমিনালসদের উপর সেই নিয়ন্ত্রণটা রাখতে পারছে কিনা। কিন্তু যখন রাজনৈতিক দল ক্রিমিনাল একজোট হয়ে যায়, রাষ্ট্র ব্যবস্থা তার নিজের দায় দায়িত্ব পালনের ক্ষেত্রে কোথাও দুর্বলতা প্রকাশ করে, তখনই কিন্তু এই ধরনের ঘটনাগুলো লাগাম ছাড়াভাবে ঘটতে থাকে। এবং এই ঘটনাগুলো বারবার খেয়াল রাখতে হবে, এই ঘটনাগুলোকে কেন্দ্র করে রাজনৈতিক নির্দিষ্ট অবস্থান থেকে বিতর্ক করার পরিবর্তে এই অবস্থা, তুমি প্রশ্ন করলে না যে কি করে পাল্টানো যায়, বলে আজকে তো আমরা কেউ বিতর্ক করছি না, আজকে আমরা শুধু প্রশ্ন করব যে এই ঘটনাগুলো কিভাবে পাল্টানো যায়, এই জায়গায় মূল ফোকাস।
দেবাশিস বাবু মনে হয় এটা বিতর্কের মতো ইস্যু, মনে হয় এটা নিয়ে বিতর্কের জায়গা থাকতে পারে।
না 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 এটা নিয়ে একটা কথাও বলা উচিত না বিতর্কের প্রশ্নে, কিন্তু এই জায়গা পাল্টাবে কি করে, এইটা হচ্ছে মূল প্রশ্ন। এই জায়গা একমাত্র মানুষ পাল্টাতে পারে, কোনো কৌটো ভান্ডার ইত্যাদি নয়। মানুষ যেদিনকে বুঝবে তার সমাজের তার রাজনৈতিক মতদান প্রক্রিয়া বারবার করে এমন একটা রাষ্ট্রকে চালিয়ে নিয়ে যেতে সাহায্য করছে যে রাষ্ট্র এই ঔদ্ধত্য দেখাতে পারে, যে রাষ্ট্র ব্যবস্থা এই দুর্বলতা দেখাতে পারে, যে এই সিরিজ অফ ইনসিডেন্টস একটা রাজ্যে ঘটবে, মানুষ এই অবস্থার একমাত্র পরিবর্তন করতে পারে, কোনো নিছক রাজনৈতিক দলের রেফারেন্স আলোচনা নয়। এই জিনিস মানুষ দলমত নির্বিশেষে, জাতপাত নির্বিশেষে, ধর্ম ফারাক নির্বিশেষে একেবারে মানুষ এই ঘটনাকে, এই অসভ্য বর্বরোচিত ঘটনাকে মানুষ একমাত্র তার মতদান প্রক্রিয়ার মধ্য দিয়ে পাল্টাতে পারে।
বেশ, ঠিক
If they are allowed to do that,
আমাদের সেই চর্চা সেই চর্চা সেই চর্চা চালাতে
ঠিক আমি
Debashish,
হবে।
বেশ আমি
if the people are allowed
To do that.
বেশ, আমি বাকিদের কাছে আসবো, বাকিরা রয়েছেন এখনো।
না না, সেটা চারটে লড়াই।
তার আগে আমি একটা প্রতিবেদন দেখাবো। আমাদের রিপোর্টাররা সে তারাও গিয়ে সেখানে দাঁড়িয়ে যে সাজানো গোছানো ঘটনা সেখানে ঘটায় এই রাজ্যের সরকার, সেইগুলো তুলে ধরে এবং সেই ঘটনা আজকে দেখাবো। বাঁকড়ায় ভাস্কর গিয়েছিল, সেখানের ঘটনা তুলে ধরে। বাঁকড়ায় গুলি বোমা চলছিল রাস্তায়, সেই ঘটনা দেখুন, তারপর বাকিদের কাছে আসছি। দেখুন বাঁকড়া।
দেখো, এই মুহূর্তে আমি রয়েছি শেখপাড়াতে, যেটা পুরো থমথমে হয়ে রয়েছে। তার পাশাপাশি একাধিক আহত, এক এক আহত মহিলাকে এই মুহূর্তে অন্যান্যরা ধরে নিয়ে আসছেন।
মেরেছে চুল ধরে, মেম্বার ইট মেরেছে।
পঞ্চায়েতের মেম্বার অন্তঃসত্ত্বা মহিলাকেও চুলের মুঠি ধরে মারধর করা হয়েছে এবং অভিযোগের তীর পঞ্চায়েতের মেম্বারের দিকে।
হ্যাঁ। আজ কেন এত অত্যাচার করছে আমাদের ওপরে?
আচ্ছা, আপনাদের অপরাধটা ঠিক কি বলুন তো? আপনি কি তৃণমূল করেন?
হ্যাঁ হ্যাঁ, একই পার্টি, একটাই পার্টি এখানে।
আপনিও তৃণমূল করেন?
গতকাল মধ্যরাতে উত্তর দমদম পৌরসভার এই ফতুল্লাপুরে, যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে, এই হচ্ছে হাফিজুল শেখের বাড়ি, যাকে গুলি করা হয়েছে, যার পেটে সরাসরি গুলি করা হয়েছে। আর রাত্রিবেলা গুলির আওয়াজ শুনেছিলেন?
হ্যাঁ, আমরা হাঁটছিলাম, দেখলাম একটা আওয়াজ, এসে দেখছি এখানে রক্ত দিয়ে এরকম করে চেপে আছে, রক্ত বন্ধ পড়ে আছে এখানে।
পার্টির সঙ্গে যুক্ত ছিল কোনো রাজনৈতিক দল করতো?
হ্যাঁ, আমাদের তৃণমূল করতো।
তৃণমূল করতো।
হুম, ও তৃণমূল করতো।
ফারুক আহমেদ কোন পার্টি করতো? হাফিজুল শেখ আপনার কে হয়?
আমার কাকা হয়।
কাকা হয়।
হ্যাঁ,
কি হয়েছিল কাকার সঙ্গে রাত্রিবেলা?
এরম জায়গায় পুরো পেট ধরে শুয়ে আছে, হাত পা সব টান ধরেছে। দেখিনি।
গতকাল রাতে কোনো অশান্তি হয়েছিল?
না, কোনো অশান্তি হয়নি গতকাল রাত্রে। বাড়ির থেকে ফোন বাড়ি ফোন করে ডেকেছে, ফোন করে বাইরে এসেছে, ছেলে এসেছে আগে। ছেলে আসার পরে ছেলে বাপের আগে, ছেলে দাঁড়িয়ে রয়েছে, বাপকে গুলি করেছে সামনে, ছেলের সামনে।
ছেলের সামনে? হাফিজুল শেখের ভাইজি, তার তিনি যেমনটা জানাচ্ছিলেন যে ছেলের সামনেই বাবাকে গুলি করা হয়।
প্রত্যেকের কাছে আসবো। প্রথমেই ডক্টর তন্ময় মুখার্জির কাছে যাব। তন্ময়বাবু, যে কথা বলা হচ্ছিল যে দুটি পাড়ার ঘটনা, দুটি পাড়ার ঘটনা নয়, দুটি পাড়ার ঘটনা তো নয়। অন্তঃসত্ত্বা মহিলার পেটে যে লাথি মারা হয়েছে, তিনি বলছেন, তিনি সাজানো কথা বলতে পারেন, তিনি হয়তো বিজেপির লোক, তিনি বলছেন আমি তৃণমূল, আর যে লাথি মেরেছে সেও নাকি তৃণমূল, সেও বিজেপি হতে পারে, আমি জানি না, এখানে বসে বলতে পারবো না, তিনি নিজের মুখে বলছেন। প্রাথমিকভাবে আইনের ভাষায় যখন মহিলার ওপর নিগ্রহ হয় তখন তিনি যা বলেন তাকে সত্যি বলেই ধরে নেওয়া হয়। ডক্টর তন্ময়,
দেখুন, আমি একটা বলবো যে দু হাজার একুশ সালে বাংলার বেশি সংখ্যক মানুষ তৃণমূলকে ভোট দিয়েছিল শাসন করার জন্যে। তো তারা এখন দেখতে পাচ্ছেন যে তৃণমূলের শাসনের পরিবর্তে এ রাজ্যে অলিখিত তালিবানি শাসন চলছে। এবং আপনি যদি বলেন যে এই যে বোমা বন্দুক গুলি, আর এই বোমা বন্দুক গুলিগুলো কি করে পাচ্ছে মানুষ হাতে? আজকে বকটুয়ের ঘটনার পরে মুখ্যমন্ত্রী বলেছিলেন সমস্ত জায়গায় এই সমস্তগুলো উদ্ধার করবে, তারপরে দু বছর কেটে গেছে, তিনি এখন ওই যে এই যে হচ্ছে প্রশাসনিক বৈঠকে বলেছেন যে সাত দিনের মধ্যে সমস্ত ভূমি, বোমা, গুলি, বন্দুক উদ্ধার করো? তিনি তিনি কিন্তু কখনো কিন্তু বলেননি। আজকে যে বলছেন তেজামুলের কথা, এই তেজামুল কি বার্তা পাচ্ছে? এই তেজামুল বার্তা পাচ্ছে যে তার মাথার উপরে তৃণমূলের হাত রয়েছে, আশীর্বাদের হাত। সে জানে যে আজকে আমাকে দুদিনে অ্যারেস্ট করলেও কেসটাকে লঘু করে দেওয়া হবে, আর না হলে চার্জশিটে তার নাম থাকবে না। যদি সিবিআই ও তাকে তাকে ধরে, তাহলে তৃণমূল একটা ফেক ভিডিও বার করে বলবে ওখানে কিছু ঘটনা কিছু হয়নি, যেমন শাহজাহানের ক্ষেত্রে বলেছে। তো তার জন্যে তার এই সাহসটা হয়েছে যে আমি এটা চালিয়ে যেতে পারি। কিভাবে পারি না, কারণ দিদি রয়েছে মসনদে, দিদি যতক্ষণ ওখানে থাকবে আমার কোনো ভয় নেই। এই যে এই যে জিনিসটা তৈরি হয়েছে মানুষের মনের মধ্যে, তারাই এইগুলো করতে পারে। কারণ তারা মনে করে না, তারা আইনকে ভয় পায় না। তারা তারা জানে যে আইন ওই কোর্টে হলেও জাজের ক্ষমতা নেই যদি না পুলিশ সাক্ষ্য প্রমাণ নিয়ে কোর্টে হাজির করে, সেটা পুলিশের দায়িত্ব, আর পুলিশ কাজ করবে তৃণমূলের কথা অনুযায়ী।
এই নেতাকে কি বলা হতো জানেন তন্ময়বাবু?
সুতরাং তার দরকার জেসিবি বলা হতো, হ্যাঁ,
এই নেতাকে বলা হতো জেসিবি। জেসিবি অর্থাৎ কি, সবাইকে যে গুঁড়িয়ে দেয়। হ্যাঁ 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 হ্যাঁ।
গুড়িয়ে দেয় বাড়ি জেসিবি, এ মানুষকে গুড়িয়ে দেয়, এ মানুষকে বুলডোজ করে, সেটাই পার্থক্য।
এবং তাছাড়া আরো একটা বিষয়, সেটা হলো আমি জয়দীপ বাবুর কাছে যাব, আইনজীবী জয়দীপ বাবু, মানুষের মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে এই বেশ কয়েকদিন ধরে অনির্বাণ বাবু একদম ঠিক বলছিলেন, কয়েকদিন ধরে একটা ট্রেন্ড যেন চলছে গণপিটুনি এবং উন্মত্ত খুনে জনতা কোথাও যেন বারবার, অর্থাৎ কোথাও যেন একেবারে ফ্রাস্ট্রেশন এসে গেছে কি এই রাজ্যের পরিস্থিতি নিয়ে, ফ্রাস্ট্রেশনে মানুষ বিচার না পেয়ে বা বিচার এমনভাবে পাচ্ছে যাতে তাদের সম্পূর্ণটা সর্বনাশ হচ্ছে, এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে মানুষ আইন হাতে তুলে নেওয়ার চেষ্টা করছে। মানে